ধীরে ধীরে কিন্তু বর্ষা চলে যাচ্ছে, সামনে শীত আসবে। এখন কিন্তু শেষ রাতে একটু একটু ঠান্ডা পড়বে এবং এই যে শীত, এটাতে যারা অ্যাজমার রোগী এবং বিভিন্ন ধরনের অ্যালার্জিতে ভুগেন তাদের জন্য কিন্তু সমস্যা হয়ে থাকে। এছাড়া বয়স্ক মানুষ এবং ছোট বাচ্চা, তাদের জন্য এই সময়টা একটু অন্যরকম। শেষ রাতে শীত, দিনে গরম। আবার অনেকে শেষ বিকেলে যখন এখানে সেখানে যান তখন কিন্তু ঠান্ডা বাতাস ঝাপটা যখন লাগে, দেখবেন যে হঠাৎ করে খুসখুসে কাশি, একটু জ্বর, গলা ব্যথা, এরকম সমস্যা হয়। অনেকের শ্বাসকষ্ট বেড়ে যায়, অনেকের অ্যাজমা কিন্তু এমন আকার ধারণ করে হাসপাতালে পর্যন্ত যেতে হয়। সুতরাং এখন থেকেই এই ধরনের রোগী যারা আছেন তাদের প্রস্তুতি নিতে হবে, সতর্ক হতে হবে। এই সময় কিন্তু অনেকে ভ্যাকসিন দেওয়ার সময়, সুতরাং ইনফ্লুয়েঞ্জার যে ভ্যাকসিন অনেকেই এই সময় দিয়ে থাকেন, সেটা কিন্তু মিস করা যাবে না। অ্যাজমার রোগীদের চিকিৎসকের পরামর্শ মতো ওষুধের যে তালিকা, প্রেসক্রিপশন, সেটা কিন্তু আপডেট করে নিতে হবে। অনেকে দেখা যায় যে অনেক আগে একটা প্রেসক্রিপশন করাচ্ছেন, তারপর আর চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, নিজের মতো করে চলছেন, এটা কিন্তু করা যাবে না। আর ধুলাবালি এড়িয়ে চলতে হবে, খাবার সতর্ক থাকতে হবে। বাইরে যখন কেউ মুভ করবেন তখন কিন্তু বিশেষ করে অল্প বয়সী বাচ্চা বা বয়স্ক যারা, তখন ঢেকে বের হতে হবে এবং শেষ রাতে যাতে ঠান্ডা না লাগে, বাতাস না লাগে, ফ্যান বা এসির নিচে ঘুমানো যাবে না। তার মানে হচ্ছে চলনে বলনে আচরণে জীবনযাত্রায় পরিমিতি বোধ অত্যন্ত দরকারি। এই আসন্ন শীতে অ্যাজমা যেন বেড়ে না যায় এবং কাউকে যেন কাবু করতে না পারে, তার জন্য সতর্কতার এখনই সময়। এবং আমরা জানি যে সতর্ক থাকলে যে কোনো সমস্যা চমৎকারভাবে মোকাবেলা করা যায়। ভয়ের কিছু নয়। আমরা জানি অ্যাজমা সবসময় আমরা চাই যে নির্মূল করতে, অ্যাজমা একদম চিরতরে স্তব্ধ করে দিতে, কিন্তু অ্যাজমা হচ্ছে কন্ট্রোলেবল ডিজিজ, অর্থাৎ এটাকে নিয়ন্ত্রণে রাখতে হয় এবং এই নিয়ন্ত্রণে রাখার জন্য জীবনাচরণ এবং ওষুধ এবং এর সাথে খাদ্যাভ্যাস, এর সাথে ভ্যাকসিন, ব্যায়াম, এগুলি ওতপ্রোতভাবে জড়িত। ভয় পাওয়ার কিছু নয়। আমরা এই শীতে অবশ্যই আরও ভালোভাবে জীবনযাপন করতে পারবো, এই আশাবাদ আমি রাখছি। ধন্যবাদ। আমি professor doctor Shamim Ahmed, chairman, respiratory medicine বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ঢাকা।